এখন প্রেস সচিব বলে কি কোনো সিদ্ধান্ত টিদ্ধান্ত হয় নাই, জাতিসংঘের সাথে আমরা কথা বলে সিদ্ধান্ত নিব। এখন আমরা কারটা বিশ্বাস করব? এখন পররাষ্ট্র, যেটি পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, আমরা পররাষ্ট্র উপদেষ্টার কথা বিশ্বাস করব না প্রেস সচিবের কথা আমরা বিশ্বাস করব?
এবং তিনি বলেছিলেন যে আমি এত কোটি মানুষকে খাওয়াতে পারি, তাহলে এই কয়েক লাখ রোহিঙ্গাকে খাওয়ানো তো কোনো ব্যাপার না, খাওয়াতে পারবো। এই যে তথাকথিত মানবিকতা শেখ হাসিনা দেখিয়েছিলেন, এটা কিন্তু তার একটা মানে নিজের ব্যক্তিগত স্বার্থেই তিনি করেছিলেন। কিন্তু দেখেন যে আজকে কিন্তু সেটার কনসিকুয়েন্স কিন্তু আমরা জাতি হিসেবে ভোগ করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের ভেতরে এখন রক্তক্ষয়ী যুদ্ধ বা সংঘর্ষ শুরু হয়ে গেছে। অটোমেটিক্যালি শুধু স্থল তথা বর্ডার এলাকাতেই নয়, বরং রাডার এলাকায় পর্যন্ত তথা আকাশ সীমায়ও তারা অ্যাটাক করার জন্য বিভিন্ন অস্ত্র সজ্জিত করে রেখেছে। এদিকে পাকিস্তান কোনোভাবেই ভারতকে ছাড় দিতে নারাজ, এদিকে ভারতও ব্যাপকভাবে প্রস্তুত গ্রহণ করছে পাকিস্তানকে যে কোনো সময় গুড়িয়ে দেবার। মাঝখান থেকে বাংলাদেশের এই জায়গায় অবদান কি এবং বাংলাদেশ কোন পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে? অটোমেটিক্যালি ভারত ও পাকিস্তানের এই ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ তথা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে ব্যাপক আন্তর্জাতিক চাপ প্রয়োগ করা হচ্ছে। আসুন, করিডর নিয়ে কথা বলে ডক্টর ইউনূসকে উৎখাতের জন্য এবার ভারত, পাকিস্তান ও বাংলাদেশ দুই দেশের উপরই অ্যাটাকিং মনোভাব নিয়ে ব্যাপক কিছু বার্তা প্রকাশ করেছেন। The India টাইমসে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে। আসুন, সর্বশেষ ভারত পাকিস্তান আপডেট এবং বাংলাদেশের এই পরিস্থিতিতে কোন দিকে ফিরছেন বিস্তারিত থাকবে রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সর্বমুহূর্তে সকল আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমি আপনাকে আমার দর্শকদের বোঝানোর জন্য একটা সুন্দর একটি উদাহরণ দিই। আমি আপনাকে, আমি ছোটবেলায় আমার নানার বাড়িতে গেছি বেড়াতে। তো এখন ওই যে নানার বাড়ির মানে বাড়ির উঠানের পরে যেটাকে বলা হয়, মানে সিলেটি ভাষায় বলে গুফাট, আর শুদ্ধ ভাষায় কি বলে আমি জানি না, দুলাল ভাই ভালো বলতে পারবেন। মানে বাড়ির পুকুরের মানে পাড় দিয়ে যে রাস্তাটা যায় আর কি, তো ওই দিক দিয়ে একটা লোক হেঁটে যাচ্ছে। তো নানা মানে বাড়িতে তো বসা, তো উনি বলছে, এই কে আমার বাড়ির উপর দিয়ে যায় রে, দিছে জারি। ও করছে কি, দিছে দৌড় উঠাইয়া। তো আমি তো মানে বয়স কম, আমি বললাম নানা একটা লোক যাচ্ছে ওইদিকে, আপনি ওরে জারি দিচ্ছেন কিসের জন্য? তো উনি আমাকে বলছিল, ওই বেটা কি বুঝাস বেটা, বয়স হয়েছে না তোর, ছাড় কি পাস, বেশি কথা বলস, আমি জারি দিই কিসের জন্য, তুই কি বুঝবে? তো আমি আর নানার সাথে তর্ক করিনি, আসলে আমি ওই সময় ছোট মানুষ। তো পরে একদিন নানা আমাকে বললেন, শুন, আজকে গেছে গুপাটের উপর দিয়া রাস্তা বানিয়ে দিছে এই বেটা, কালকে আসবে উঠান দিয়া চলে যাবে, পরশুদিন আমার বাড়িতে ঢুকে যাবে, দুইটা আমার বোন বাগনি যা আছে টানা শুরু করবে, কাপড় চোপড় নিয়ে যাবে। এটি নানার কাছ থেকে আমি শুনছিলাম আজ থেকে 50 ইয়ার্সে, 50, 55 এরকম অনেক ছোটবেলায় আমি শুনছি গল্পটা। করিডোর, আপনি করিডোর দিবেন, আমি এই করিডোর নিয়ে দুলাল ভাইয়ের কাছ থেকে অনেক কিছু আমি শুনেছি এবং আরো অনেকের কাছ থেকে আমি শুনেছি। করিডোর আপনি দিবেন, কিন্তু আমি যখন এটি নিয়ে কথা বলছি, দুলাল ভাইয়ের সাথে কথা বলছি, তার 5 দিন পরে আমি দেখছি বিএনপি এবং বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো তারা তাদের বক্তব্য দিয়েছেন, তারা বলতেই পারেন না। এখানে একটি কথা বলা দরকার, সরকার কে চালায়? ইউনূস সাহেব চালান না মিলিটারি চালায়, না এই যে আপনার ভদ্রলোক এই বর্তমান ইউনূস সাহেবের যে প্রেস সেক্রেটারি সে চালায়, না পররাষ্ট্র উপদেষ্টা? কার কি পোর্টফোলিও, কার কি দায়িত্ব আমাদের জানতে হবে। কিন্তু এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব পরিষ্কার বলেছেন যে সাংবাদিক ডেকে তিনি বলেছেন যে নীতিগত সিদ্ধান্ত হয়েছে মানবিক করিডোরের। এখন প্রেস সচিব বলে কি কোনো সিদ্ধান্ত টিদ্ধান্ত হয় নাই, জাতিসংঘের সাথে আমরা কথা বলে সিদ্ধান্ত নিব। এখন আমরা কারটা বিশ্বাস করব? এখন যেটি পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, আমরা পররাষ্ট্র উপদেষ্টার কথা বিশ্বাস করব না প্রেস সচিবের কথা আমরা বিশ্বাস করব? বর্তমান ইউনূস সাহেবকে বলতে হবে যে উনি এবং উনার প্রেস সচিব দুইজনই দেশ চালায়, আর ওই যে পররাষ্ট্র উপদেষ্টা উনি দেশ চালায় না, উনি উনার সিদ্ধান্ত উনি দিতে পারে না। এগুলা ক্লিয়ার করা দরকার। আপনি করিডোরের মতো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনার প্রেস সেক্রেটারি দেয় কি করে? এবং প্রেস সেক্রেটারি এত বেশি কথা বলতেছে সে, মানে তার এগুলা তার পোর্টফোলিওর আন্ডারই পড়ে না ভাই। তার যে জব ডেসক্রিপশন যেটি, আপনার জব ডেসক্রিপশন কি? আপনার জব ডেসক্রিপশনে এইগুলা রাখা হয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা কথা বলবেন, করিডোর আমরা দিব কি দিব না। আমি যখন আপনারা দেখছেন যে ইউনাইটেড নেশনসের সেক্রেটারি জেনারেল বাংলাদেশে গিয়েছেন, তার আগে আমেরিকার একজন লেফটেন্যান্ট জেনারেল বাংলাদেশ সফর করেছে, তখনই আমার খটকা লাগছে যে জেনারেল কেন যায় বাংলাদেশে? বাংলাদেশে তো যাবেন যদি আমেরিকা থেকে কেউ যায়, যেমন আগে যাইতো ডোনাল্ড লু, শেখ হাসিনার সরকার বলছে যে ডোনাল্ড লু আসে, আইসা বুদ্ধি দেওয়া যায় কিভাবে আমাকে ক্ষমতা থেকে সরাবে। এখন ডোনাল্ড লু এখন কে সেক্রেটারি অফ স্টেট হয়েছে আমি জানি না, উনি যদি আসে, এশিয়ান প্যাসিফিক ডেস্কের যে আসে, সে যদি বাংলাদেশ সফর করে, তাহলে আমাদের মানে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। এখন যদি মিলিটারি লেভেলে, আর্মি লেভেলের লোকজন বাংলাদেশে আসা যাওয়া করে, তার মানে কি? যেহেতু মিয়ানমারের সাথে আপনার মানে সমস্যা হচ্ছে, বার্মা মিয়ানমার এখানে, এবং বর্তমানে আপনার ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ যুদ্ধ ভাব, তো এগুলা নিয়ে আমরা কিন্তু খুব কনসার্ন, আমরা শঙ্কিত। এখন আমরা আগে এই যে শেখ হাসিনা সরকারকে আমরা বলতাম যে ফেসিস্ট সরকার, মানে সংবাদপত্রের স্বাধীনতা নাই, ইলেকট্রনিক্স মিডিয়ার স্বাধীনতা নাই। এখন গত কিছুদিন আগে আপনি দেখেছেন এক সংস্কৃতি উপদেষ্টাকে কি প্রশ্ন করেছিল দুই তিনজন সাংবাদিক, তাদের চাকরি থেকে তাদের একটি টেলিভিশনের সংবাদ বন্ধ করে দিয়েছে। তো এগুলা আপনি যখন সরকারে থাকবেন, আপনি আমাদেরকে পরিষ্কার করতে হবে যে আপনার কে পররাষ্ট্র উপদেষ্টা আর কে প্রেস সেক্রেটারি। আপনি বলতে হবে যে আপনার পররাষ্ট্র উপদেষ্টা যেসব বলছেন এগুলো ফালতু কথা বলছেন, আপনার প্রেস সেক্রেটারি যেটা বলছে এটি আমাদেরকে বিশ্বাস করতে হবে। এইসবে আলাউর ভাই, আমি বলি আপনাকে, সরকারের সবচেয়ে ইম্পর্টেন্ট কয়েকটি পোস্ট থাকে, একটি হচ্ছে অর্থ মন্ত্রণালয়, একটি হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়, আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় হচ্ছে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু পররাষ্ট্র এবং অর্থ দুটি ভেরি ইম্পর্টেন্ট পোস্ট। এই ভেরি ইম্পর্টেন্ট পোস্টে আপনি যদি এখন তৌহিদ সাহেবকে সরাইয়া যদি আপনি মনে করেন যে আপনার প্রেস সচিব এই যে শফিকুল আলম সাহেব পারবে, উনাকে দিয়ে দেন। উনি যখন সব বিষয়ে জানতা, তাইলে আমরা জানলাম, বুঝলাম যে এটি পররাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যেহেতু তার আন্ডারে পড়ে তিনি বলতেছেন। আমি কনফিউজড এখন। আমি আজকে এইটা খবর নেওয়ার চেষ্টা করেছি, আমাকে কেউ স্যাটিসফ্যাক্টরি কোনো আনসার দিতে পারে নাই। আমি জানি না দুলাল ভাইয়ের কাছে আছে কিনা, আমি জানি না, আমরা জানবো। তবে আমি কনফিউজ যে এটি আসলে করিডোর, যেহেতু সরকারের কাছ থেকে, পররাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে বক্তব্য আসছে যে নীতিগত সিদ্ধান্ত হয়েছে মানবিক করিডোর দেওয়ার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভারত পাকিস্তানের বর্তমানে সংঘর্ষ এটা আর ছোটোখাটো কোনো পর্যায়ে নেই, বরং এটা আন্তর্জাতিক পর্যায়ে গড়িয়েছে। শুধু তাই নয়, অনেকেই আলোচনা তুলছেন যে গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্থান বিজয়ের লক্ষ্যে মুসলিমদের আরও একটি এই পাকিস্তান ইস্যুকে কেন্দ্র করে ভারতের উপরে অ্যাটাক হতে পারে বলে এমনটাও ধারণা করছেন বিশেষজ্ঞরা। আসুন সর্বশেষ এ বিষয়ে আরও আপডেট জানবো রিপোর্টে।
সরকার শেখ হাসিনা, তার একটা নোবেল পুরস্কার প্রাপ্তির একটা আকাঙ্ক্ষা ছিল এবং তার সেই নোবেল পুরস্কার পাওয়ার আকাঙ্ক্ষা থেকেই কিন্তু সে, আপনি দেখেছেন যে রোহিঙ্গাদেরকে দেশে ঢুকতে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমি এত কোটি মানুষকে খাওয়াতে পারি, তাহলে এই কয়েক লাখ রোহিঙ্গাকে খাওয়ানো তো কোনো ব্যাপার না, খাওয়াতে পারবো। এই যে তথাকথিত মানবিকতা শেখ হাসিনা দেখিয়েছিলেন, এটা কিন্তু তার একটা মানে নিজের ব্যক্তিগত স্বার্থেই তিনি করেছিলেন। কিন্তু দেখেন যে আজকে কিন্তু সেটার কনসিকুয়েন্স কিন্তু আমরা জাতি হিসেবে ভোগ করছি, যে আজকে আমাদের প্রায় 13 লাখেরও বেশি রোহিঙ্গা কিন্তু এখানে ঢুকে গেছে এবং আরো ঢুকছে প্রতিনিয়ত। এবং কয়েকদিন আগে একটা কথা বলা হলো যে 1,80,000 রোহিঙ্গা নাকি ফেরত যাবে, একটা পুরো একটা মানে ভুয়া একটা কথা, কোনোভাবেই রোহিঙ্গা ফেরত যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং আমরা যে এই যে এদেরকে এখানে রাখছি, আমাদের নিজেদের নিরাপত্তাকে আমরা ঝুঁকির মাঝে ঠেলে দিয়েছি। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে এ থেকে কিছু এনজিও যারা রয়েছে তাদের কিছু আখের গুছাতে পারছে, যে তারা এদেরকে সাহায্য সহযোগিতা দেওয়ার নাম করে দেখা যাচ্ছে যে মানে প্রচুর পরিমাণে তারা ডোনেশন পাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে। তো এনজিও গুলো তাদের একটা রমরমা ব্যবসা হচ্ছে এই রোহিঙ্গাদেরকে এখানে রেখে। কিন্তু কথা হচ্ছে দিন শেষে আমাদের বাংলাদেশের জনগণের বা আমাদের যারা জনগণ রয়েছে বা ট্যাক্স পেয়ার রয়েছে তাদের কি লাভ হচ্ছে? এবং এই রাখাইন, এই যে আরাকান মানে যারা রয়েছে আর্মি, তাদের সাথে বিরোধে গিয়ে আমাদের লাভটা কি? আমাদের তো ব্যক্তিগত কোনো লাভ নেই। তো এখন এই যে মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, এই মানবিক করিডোরটা হচ্ছে একটা টোটালি আসলে ভাওতাবাজি আমি মনে করি। এটা হচ্ছে আমাদের উপর একটা চাপিয়ে দেওয়া। এখানে মার্কিন যুক্তরাষ্ট্র তারা চাচ্ছে তাদের একটা বার্মা অ্যাক্ট, সেই বার্মা অ্যাক্টের বাস্তবায়ন তারা করতে চাচ্ছে এবং তাদের এই বার্মা অ্যাক্টের বাস্তবায়ন করার জন্য তারা বাংলাদেশকে বা বাংলাদেশের জনগণকে কিন্তু বিপদের মুখে ঠেলে দিচ্ছে। এখন কথা হচ্ছে যে আমার দেশের যিনি দায়িত্বে থাকবেন, এই মুহূর্তে ডক্টর মোদী ইউনূস রয়েছেন, তার কাজ হচ্ছে আমার দেশের জনগণের স্বার্থটাকে প্রোটেক্ট করা, দেশের জনগণের ইন্টারেস্টটাকে প্রোটেক্ট করা। তা না করে তিনি যদি ওই মার্কিন যুক্তরাষ্ট্রের তাবেদারি করেন বা মার্কিন যুক্তরাষ্ট্র তাকে যা বলে দিচ্ছে বা শিখিয়ে দিচ্ছে সেটাই তিনি বাস্তবায়ন করেন এবং তাকে যদি এই জন্য অ্যাসুরেন্স দেওয়া হয় থাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে তুমি ক্ষমতা আরো দীর্ঘায়িত করতে পারবে, আমরা তোমাকে যেভাবে বলি ওভাবে করো এবং তুমি এখানে মানবিক করিডোরের মাধ্যমে তুমি ওই যারা মায়ানমারের যে সামরিক বাহিনী তাদের সাথে বিরোধে জড়িয়ে যাও, আর আমরা সেই বিরোধের ক্ষেত্র বানিয়ে দিব আমাদের দেশটাকে, তাহলে তো এটা মানে it's very sad যে আমাদের একজন নোবেল বিজয়ী তিনি তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এভাবে আতাত করে থাকতে চাচ্ছেন আর দেশকে একটা যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দিতে চাচ্ছেন। তো এখন আপনি দেখুন যে শেখ হাসিনাকে কেন আমরা এত গালমন্দ করি, শেখ হাসিনা কেন ফ্যাসিস্ট, শেখ হাসিনাকে কেন আমরা এত সমালোচনা করি? কারণ হচ্ছে শেখ হাসিনা তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তিনি ভারতের দ্বারস্থ হয়েছিলেন, তিনি ভারতের মুখাপেক্ষী হয়েছিলেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তিনি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য নিতে যাচ্ছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের তাবেদারি করতে চাচ্ছেন। তো এখন শেখ হাসিনা যেভাবে ঘৃণিত হয়েছিলেন, যেহেতু তিনি ভারতের গোলাম ছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ওই ঘৃণিত হওয়ার পথেই তিনি হাঁটছেন, কারণ তিনি আমেরিকার গোলাম হতে যাচ্ছেন এবং আমেরিকার স্বার্থ তিনি বাঁচাতে গিয়ে নিজের দেশের স্বার্থকে জলাঞ্জলি দিতে যাচ্ছেন। এখন আমি জানি যে আমি যে ভাষায় যে রূঢ়ভাবে সমালোচনা করছি এভাবে কেউ সমালোচনা করবে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তো এখন একটা অত্যন্ত শ্রদ্ধাশীল মানুষ, সো কল্ড শ্রদ্ধাশীল মানুষ, নির্লোভ ব্যক্তি বলা হয়। তিনি কতটা লোভী এবং তিনি কতটা মানে নিজের ব্যক্তি স্বার্থকেই প্রাধান্য দেন, এটা নিয়ে আমি আজকের এই আলোচনার পরবর্তী অংশে আমি আলোচনা করব। কিন্তু আপনি এখন প্রথমে যে প্রশ্নটা করলেন আর কি, যে দেশকে যেটা যুদ্ধের দিকে ঠেলে দিতে চাচ্ছেন তিনি, এটা নিয়ে আমি যদি আমার মতামত দিতে চাই, আমি এটাই বলবো যে তিনি আসলে আমাদের দেশের জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের তাবেদারি করতে চাচ্ছেন, তিনি আমাদের দেশকে একটা যুদ্ধ অবস্থার দিকে ঠেলে দিতে চাচ্ছেন এবং এই মানবিক করিডোরটা একটা টোটালি একটা ভাওতাবাজি, এটার মাধ্যমে আসলে তিনি আমাদের দেশকে একটা অস্থিতিশীল অবস্থার দিকে ঠেলে দিতে চাচ্ছেন। এবং যখনই আপনি এই ধরনের মানবিক সাহায্যের কথা বলছেন, এটা কখনোই চীনও ভালোভাবে দেখবে না, এটা ভারতও ভালোভাবে দেখবে না, কারণ এখানে আপনি সরাসরি তাদের সাথে একটা কনফ্লিক্টে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তো এখন আমি জানি যে ডক্টর ইউনূসের যারা বট বাহিনী রয়েছে বা ডক্টর ইউনূসকে যারা 5 বছর ক্ষমতায় দেখতে চাচ্ছেন, ওই গ্রুপের সদস্য যারা রয়েছেন তারা এখন আমাকে বলবেন যে তুমি তো তাহলে ভারতের পক্ষে কথা বলছো, তুমি তো তাহলে চীনের পক্ষে কথা বলছো। আমার কথা হচ্ছে যে না ভাই, আমি ভারত, চীন বা আমেরিকা কারো পক্ষে কথা বলতে চাই না, আমি আমার দেশের পক্ষে কথা বলতে চাই। এবং আমার দেশ এখন কোনো মতে আমরা এটা অ্যাফোর্ড করতে পারি না, যেখানে অলরেডি 13 লক্ষ এই রোহিঙ্গাদের একটা বার্ডেন আমাদের উপরে চেপে আছে, তার মধ্যে যদি এখন আমরা আরাকান বাহিনীকে সহায়তা করতে গিয়ে, আরাকান আর্মিকে সহায়তা করতে গিয়ে আমরা যদি আমাদের দেশের রিসোর্সকে ব্যবহার করি, আমাদের দেশ আসলে এত এত বড় লোক আমরা হয়ে যাইনি। আমাদের দেশের এখনো অনেক জনগণের মানে সীমিত আয়ের মানুষ রয়েছেন যারা অনেক অর্থ কষ্টে রয়েছেন। আমাদের দেশে ওই ধরনের রিসোর্সও নেই, আমাদের ওই ধরনের ক্যাপাবিলিটিও নেই। কিন্তু এখানে জাস্ট একটা ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য যদি আমাদের দেশের অর্থনীতিকে আমরা বিপর্যস্ত করতে চাই, দেশকে যুদ্ধ পরিস্থিতি ঠেলে দিতে চাই, এটা কোনো অংশেই কিন্তু দিন শেষে আমাদের জন্য ভালো হবে না। তো সেজন্য আমি মনে করি যে এই যে একটা সিদ্ধান্ত তিনি নিয়ে ফেলেছেন ইতিমধ্যে, তিনি একটা এমন সরকার যিনি জনগণের ভোটের মাধ্যমে কিন্তু বসেননি, এ ধরনের বড় একটা সিদ্ধান্ত তিনি কোনো স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা না করে তিনি যে এককভাবে নিতে চাচ্ছেন বা এককভাবে তিনি যে ক্ষমতায় টিকে থাকার জন্য তিনি নিতে যাচ্ছেন, এটা করে কিন্তু তিনি এই যে দেশের বড় বড় যে রাজনৈতিক দলগুলো রয়েছেন তাদের সাথে একটা বিরোধে জড়িয়ে পড়ছেন, দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ যারা রয়েছেন তাদেরকে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করছেন এবং তিনি ওই একই কথা বলে যাবেন যে আমার ম্যান্ডেট তো হচ্ছে ওই জুলাই গণ অভ্যুত্থানের ম্যান্ডেট। হ্যাঁ, আজ থেকে 8 মাস 8.5 মাস আগে আপনার ওইটাই ছিল ম্যান্ডেট, যে জনগণ একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাকে বসিয়েছে। কিন্তু গত 8.5 মাসে আপনি যে কার্যকলাপ করেছেন, জনগণের একটা সংখ্যাগরিষ্ঠ অংশই এখন যদি আপনি এটা ভোট করেন, তারা কিন্তু বলবে যে আমরা ইউনূসের উপরে ক্ষুব্ধ। এবং ডক্টর ইউনূস এখন নিজেকে ভালো দেখাবার জন্য তাকে ওই আশ্রয় নিতে হচ্ছে যে যারা জনপ্রিয় কিছু ইনফ্লুয়েন্সার রয়েছে, জনপ্রিয় কিছু ইউটিউবার রয়েছেন, তাদেরকে তিনি নিজের পক্ষে এনেছেন। আমরা তো ভুলে যাইনি যে যেই সব ইউটিউবার এখন আজকে তার পক্ষে কথা বলছে, তিনি যখন ক্ষমতা গ্রহণ করলেন তার এক সপ্তাহ পরের থেকে তো সেই সব ইউটিউবার তাকে 14 গোষ্ঠী উদ্ধার করে তাকে সমালোচনা করেছিল, তাকে বলেছিল যে আপনার ওই ডায়াপার পরা, অ্যাডাল্ট ডায়াপার পরা লোকজনদেরকে নিয়ে আপনি কি চালাচ্ছেন ডক্টর ইউনূস।
সমালোচনা করেছিল না? আজকে সেই লোকগুলি কিন্তু নিজেদের স্বার্থের কারণে ডক্টর ইউনূসের প্রশংসা করছে, কারণ তারা জানে যে ডক্টর ইউনূসকে এখন বসায় রেখে নিজেদের ধান্দাগুলো করা যাবে। তো ওই ধান্দাবাজ শ্রেণীর লোকজন যারা এক সপ্তাহ না যেতেই ডক্টর ইউনূসের সমালোচনা করেছিল, তারা আজকে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার স্বার্থে ডক্টর ইউনূসের প্রশংসা করছে। তো আমরা তো আসলে এই খেলাগুলো বুঝি, আমরা তো এই ভাওতাবাজিগুলো বুঝি। তো এখন কথা হচ্ছে যে এইসব ভাওতাবাজি করে বা জনগণকে ধোকা দিয়ে আপনি কিন্তু ফর the time being হয়তো আপনার ক্ষমতাটাকে প্রলং করতে পারবেন, বা আপনি হয়তো কিছু মাসের জন্য বা কিছু বছরের জন্য জনগণকে হয়তো আপনি বোকা বানাতে পারবেন, কিন্তু at the end of the day আপনার কিন্তু এই ভাওতাবাজিগুলো বা আপনার এই অপরাধমূলক কর্মকাণ্ড এটা কিন্তু জনগণের কাছে ধরা পড়বেই এবং আপনি ঘৃণিত হবেন এবং আপনার পরিণতি কিন্তু শেখ হাসিনার চেয়েও নিকৃষ্ট হতে পারে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।